So right now আমি আছি থাইল্যান্ডে। এটা বলে কি আপনারা বিশ্বাস করবেন? কেন করবেন না? Because পিছের ভিউটা দেখেন, এত সুন্দর একটা ভিউ।
আমরা মনে করি কক্সবাজার মানেই সমুদ্র সৈকত, বিচ, গোসল অ্যান্ড এগুলোই, কিন্তু আজকের ভিডিওতে আমরা এক্সপ্লোর করব কক্সবাজারের মোস্ট আন্ডার রেটেড একটা প্লেস, যেখানে একই সাথে পাহাড় এবং তারই পাশে সমুদ্র। অ্যান্ড এইখানে পাহাড়ের ভিউ এত সুন্দর, আপনার মনে হবে আপনি মালয়েশিয়াতে না হলে পাত্তায়াতে।
এন্ড একটু আগে বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে কিন্তু একটু প্যারা খাইতে হইতে পারে, কারণ বৃষ্টির কারণে কিন্তু মাটি পিছলে গেছে। ওমা ওমা, আয় হায়,
এই জায়গা স্বপ্ন দেখি করতে যাবো বিয়া, বাজান আমায় তিতা রাখছে কত শত টিয়া, কত আশা স্বপ্ন আমার তোকে শুধু নিয়া, আইসক্রিম খাবো দুজনে হানিমুনে গিয়া, আইতে যাইতে চাচাই দিত শুধু যে খোঁচা, আর কত খামু।
ওরা তো পড়িয়ে যাবো, এত অন লাগে নামতে।
পাশের বাড়ির মাইয়ারে তুই পিছনে ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া, পাশের বাড়ির মাইয়ারে তুই।
এন্ড আমাদের পিছে কি? আমার পিছে হইতেছে প্যারাসেলিং টিকিট কাউন্টার। জানি না প্যারাসেলিংটা কিরকম হবে, অনেক বেশি এক্সাইটেড, সাথে অনেক বেশি নার্ভাস, কারণ আসসালামু আলাইকুম গাইস, কি অবস্থা সবার, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। So welcome to my another vlog. And এটাই হচ্ছে আমাদের কক্সবাজারের লাস্ট ভ্লগ, যেটা একবারে ঢাকা যাওয়া পর্যন্ত হবে। এন্ড আজকে কক্সবাজারে আমাদের প্ল্যান হইতেছে, আজকে আমরা যাব মিনি বান্দরবনে। এন্ড মিনি বান্দরবন থেকে আসার পর আমরা বিচে গোসল করব, because আজকে আমাদের কক্সবাজারের শেষ দিন। এন্ড আসলে শেষ না, কালকের দিনটাও আছে, কিন্তু কালকের দিনটা মেবি অনেক বেশি হ্যাসেলে যাবে, কারণ কালকে সন্ধ্যার পর পরই আমাদের লাগেজ নিয়ে দৌড়াদৌড়ি করতে হবে, because আমাদের ঢাকা যেতে হবে। অ্যাকচুয়াল বান্দরবনে তো আমরা যাই নাই, এই কারণে মিনি বান্দরবনে যাওয়ার পরে আমরা অ্যাকচুয়াল বান্দরবনের একটা ফিল নিব। অ্যান্ড যতটুকু কালকে দেখলাম যে মিনি বান্দরবনে নাকি অনেক চিকন চিকন পাহাড় আছে অ্যান্ড অনেক উঁচা পাহাড়, এগুলো জায়গায় আমাদের একটু উঠতে হবে, একটু লাফালাফি করতে হবে, একটু অ্যাডভেঞ্চার হবে। তো উঠতে তো সবাই পারে, কিন্তু নামতে নাকি অনেক সমস্যা হয়, অনেকে নাকি পইরা যায়, অনেকে নাকি হাত পা ভেঙে গেছে, তো সবার অবস্থা খারাপ হয়ে যায়। আমার ভয় হইতেছিল এই একজন আছে এন্ড এই একজন আছে, ওদের দুইজনের নিয়ে ভয় আছে। ওরা মনে করেন পাহাড়ে উঠলো ঠিক মতন, কিন্তু নামতে যায় কেউ একজন পড়ে গেল, তাহলে তো একটা সমস্যা। একটু ক্যামেরাটা ধরো, এখন আমি বলি। আমার তো অভ্যাস আছে পাহাড় থেকে ওঠানামা করে, কিন্তু এরা যদি পড়ে যায় তাহলে একটা প্যারা। সো আমাদের আজকে প্ল্যান হইতেছে হলো, ফার্স্টে তো আমরা মিনি বান্দরবনে যাবো, ওদিকে ঘোরাঘুরি করবো, অ্যান্ড ওদিক থেকে আসার পর আমরা বিচে যাবো, অ্যান্ড বিচে যাওয়ার পর গোসল করবো, because আজকে আছে আমরা অ্যান্ড কালকে আছি, অ্যান্ড কালকে তো বিচে মনে হয় না গোসল করবো। সো আজকে এখন আমরা যাচ্ছি মিনি বান্দরবনে, অ্যান্ড অলরেডি ঘড়িতে বাজে বারোটা। সো আগে সেখানে যাই অ্যান্ড দেখি এই অ্যাডভেঞ্চারটা আমাদের কীরকম হয়। So let's go.
Alright guys, so right now আমরা আছি মিনি বান্দরবনে অ্যান্ড এই জায়গাটা অনেক বেশি সুন্দর অ্যান্ড কক্সবাজারে অনেকে এই জায়গার কথা জানেই না, কিন্তু আমরা এক্সপ্লোর করতে আসছি because আমরা এইবার কক্সবাজারের হিডেন হিডেন প্লেসগুলো এক্সপ্লোর করতে আসছি অ্যান্ড জায়গাটা এত বেশি সুন্দর, একটু দেখাই আমি। অ্যান্ড আজকে একটু সানি ডে, এই কারণে জায়গাটা আরও সুন্দর লাগতেছে অ্যান্ড ক্যামেরাতে I am sure আরও বেশি ভালো লাগতেছে। জাস্ট এরিয়াটা দেখেন কত সুন্দর, এদিকে সুন্দর পাহাড় আছে অ্যান্ড আমাদের কিন্তু এদিক থেকে উঠতে হবে পাহাড়ের উপরে অ্যান্ড ওদিকে একটা ভিউ পয়েন্ট আছে, ওই দূরে একটা ভিউ পয়েন্ট আছে। অ্যান্ড এই যে আমাদের চান্দের গাড়ি এদিকে, অ্যান্ড এই দিক থেকে আমাদের হাঁটা শুরু হবে, এদিক থেকে আমাদের যাইতে হবে একদম উপরে। কতটুকু উপরে যাইতে হবে এটা জানি না, কিন্তু উপরে উঠতে হবে। অ্যান্ড এদিকে একটা ভিউ পয়েন্ট আছে, ওই ভিউ পয়েন্ট পর্যন্ত যাব। তো এখন আমরা সবাই হাঁটা শুরু করব অ্যান্ড জানি না কতটুকু আমরা স্ট্রাগল করে উঠতে পারবো, কত হ্যাসেল হবে আমাদের, প্রচুর প্যারা খাইতেছে। অ্যান্ড আজকে অনেক সানি ডে। এই যে এদিকে কালাম আঙ্কেল আছে, আঙ্কেল কেমন লাগতেছে?
হ্যাঁ, খুব ভালো লাগতেছে।
এদিকে জনি আঙ্কেল আছে, সবাই ভিডিও করতেছে, কেমন লাগতেছে আপনার এদিকে?
আলহামদুলিল্লাহ, খুবই ভালো লাগতেছে।
এন্ড এই দিক থেকে আমাদের উঠে যাইতে হবে, কতটুকু উঠতে হবে এটা জানি না, ওই যে সবাই উঠতেছে ওদিকে। তো শুরু করি আমরা আমাদের হাঁটা, জানি না কতটুকু পর্যন্ত উঠবো কিন্তু ট্রাই করি, কারণ জীবনটাই তো একটা স্ট্রাগল, জীবনটাই তো একটা অ্যাডভেঞ্চার। তো উঠতে থাকি। এন্ড একটু আগে বৃষ্টি পড়ছে, বৃষ্টির কারণে কিন্তু একটু প্যারা খাইতে হইতে পারে, কারণ বৃষ্টির কারণে কিন্তু মাটি পিছলে হয়ে গেছে। ওমা ওমা আয় হায় ভাই রে ভাই, এইদিকে একটা ঝামেলা হয়েছিল, একটু আগে বৃষ্টি পড়ছে এই কারণে মাটি একদম পিছলে গেছে। একটু আগে কালাম আঙ্কেল দৌড় দিয়ে আসছিল, কিন্তু দৌড় দিয়ে আসার কারণে ওনার রক টানা খাইছে। তো আমি বলবো যে আপনারা এইরকম কইরেন না, কারণ দৌড় দিয়ে আসলে আসলে রক টানা খাইতে পারে, কারণ একদম উঁচা পাহাড়। জাস্ট দেখেন রাস্তাটা, রাস্তাটা কিন্তু একদম এইরকম এইরকম রাস্তা, তো এই কারণে একটু প্যারা খাইতেছি। দেখেন দেখেন মাটির অবস্থা কি, আয় হায় আয় হায়।
রাইত জায়গা স্বপ্ন দেখি করতে যামু বিয়া, বাজান আমায় তিতা রাখছে কত শত টিয়া, কত আশা স্বপ্ন আমার তোকে শুধু নিয়া, আইসক্রিম খাবো দুজনে হানিমুনে গিয়া, আইতে যাইতে চাচাই দিত শুধু যে খোঁচা, আর কত খামু বাপের হোটেলে বৈশা, পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত ডলার কামাইয়া, পাশের বাড়ির মাইয়ারে তুই পিছন ফিরে যা, বিদেশ থেকে আইসি ফেরত।
Alright guys, so right now আমরা আছি থাইল্যান্ডে। আমি যদি এটা বলি তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? কেন করবেন না? Because পিছের ভিউটা দেখেন, এত সুন্দর একটা ভিউ, জাস্ট মাশাআল্লাহ। একটু এদিকে এদিক থেকে দেখা, এই জায়গার ভিউটা দেখেন কতটা সুন্দর মাশাআল্লাহ। এন্ড আমি যদি এই জায়গায় আসি, এই জায়গায় এসে যদি বলি যে আমি লাবাতংয়ে আছি বা বান্দরবনে আছি বা মালয়েশিয়াতে আছি, এটা কি বিশ্বাস করবেন? কেন করবেন না? কারণ জায়গাটা দেখেন কত সুন্দর। এটা কিন্তু আমাদের কক্সবাজারে, এন্ড এই জায়গাটা কিন্তু মানুষ নর্মালি আসে না, কারণ পাহাড় উঠতে হয়, হিল ট্র্যাক করতে হয়। তারপর একটু এই জায়গাটা দেখাই, মানে ভিউ এত সুন্দর মাশাআল্লাহ, মানে কি বলবো আমি, মানে কি বলবো, স্পিচলেস আমি। কারণ যেই দিকে তাকাইতেছে মানে থ্রি সিক্সটি সব দিকে এত সুন্দর সুন্দর ভিউ, জাস্ট মাশাআল্লাহ। একটু এই জায়গাটা দেখা কতটা সুন্দর, মানে আমি বলবো যে আপনারা ঘুরেন, আল্লাহর সৃষ্টি দেখেন এত সুন্দর। আমাদের বাংলাদেশে কিন্তু অনেক সুন্দর, মানুষ আমাদের বাংলাদেশের বাইরে ঘুরতে যায় বলে যে কত সুন্দর কত সুন্দর, কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশ কিন্তু কম না, আমাদের বাংলাদেশও কিন্তু অনেক সুন্দর। জাস্ট দেখেন ভিউটা, আমি একটু ওয়াইড অ্যাঙ্গেলে দেখাই, এই জায়গার ভিউটা দেখেন কি সুন্দর, মাশাআল্লাহ মাশাআল্লাহ। যেই দিকে তাকাইতেছে ওইদিকে সুন্দর। তবে পার্সোনালি আমার কাছে এই ভিউটা খুবই সুন্দর লাগছে, খুবই সুন্দর মাশাআল্লাহ।
সকালে প্রতি প্রহরে ঘুম ভেঙে তোকে, রাত্রি যেন শেষ হয় না তোকে ভেবে, মেঘের পারে আমার স্বপ্ন রয়ে গেছে, তবুও আমি রঙিন তোরই মাঝে, ও তোরই মাঝে ভুলে থাকার অভিনয়ে। অযথা কত কাব্য লিখি আমি তারে নিয়ে, সে জানে কি খুঁজি তারে কেন তবে দূরে। জানি একদিন তোর চলে যাওয়া আমায় কাঁদাবে না, তোর ভুলে যাওয়া আমায় আর।
ওরা তো পড়িয়ে যাবো, এত অন লাগে নামতে।
তুবা ফালাইস না।
এই যে এদিকে এটা ধরে নামে, সেদিকে একটু পিছলা আছে, এদিক থেকে তো সোজা, ওদিক থেকে না কঠিন আছে, সোজা রাস্তায় নামতে পারে না।
আরে ধরো, তুমি পড়লে পরে
ধর এটা, হ্যাঁ আস্তে।
ওই মেয়ে ধরো।
तेरी यादें मुलाकातें मैं कैसे भूल चाहत की वो बरसातें, तेरी यादें मुलाकातें मैं कैसे भूल चाहत की वो बरसातें। तू ही मेरा दिल है, तू ही मेरी जान, तू ही मेरा दिल है, तू ही मेरी जान। कभी तो पास मेरे आओ, कभी तो।
সো এতক্ষণ আপনারা যতগুলো সিনেম্যাটিক দেখছেন, তারপর যতগুলো পিকচার্স দেখছেন, যতগুলো ভিডিও দেখছেন, সবগুলো কিন্তু আমরা করি নাই, সবগুলো করছে এদিকে লোকাল মেহেদি। মেহেদি এত সুন্দরভাবে ক্যামেরা চালাইছে, এটা আমরা বিশ্বাস করি নাই। ওই প্রথমে বলছিল ভাই ছবি তুলে দিব, আমরা জাস্ট ট্রাইয়ের জন্য নিয়েছিলাম যে যাও ছবি তুলে দাও। ওই এত সুন্দর ছবি তুলছে, এত সুন্দর ভিডিও করছে, ওর আসলে ট্যালেন্ট আছে, আসলে ভালো ক্যামেরা চালায়। আমরা এতদিন ধরে ফোন ইউজ করতেছি, আমরা এত সুন্দর ক্যামেরা চালাইতে পারি না, ওই যত সুন্দর চালাইছে। তো thank you তোমারে, ওই অনেক সুন্দরভাবে ভিডিও করে দিছে, এই কারণে সবগুলো ক্রেডিট কিন্তু ওর এন্ড আমাদের কিন্তু মিনি বান্দরবন পুরো এক্সপ্লোর করা হয়ে গেছে।
মেহেদী হাসান জুবাইর।
এন্ড এখান থেকে আমরা কোথায় যাবো don't know, so আগে যাই, পাপা রাগ করতেছে নিচে, bye bye. Alright guys, so right now আমরা আসছি কলাতলি বিচে এন্ড প্রায় মিনি বান্দরবনে আমাদের কালাম আঙ্কেল ইনজুর হয়ে গেছে, কারণ উনি দৌড় দিছিল, দৌড় দেওয়ার পর ওনার পায়ে একটু ফ্র্যাকচার হয়ে গেছে, তো এই কারণে উনি আসে নাই। বাকি আমরা সবাই আসছি because আজকে আমাদের বিচে লাস্ট ডে, because কালকে তো আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিব, তো কালকে আর বিচে আসবো না। কালকে আমাদের ইচ্ছা আছে যে প্যারাসেলিং করবো,
আমি অনেক কষ্টে আম্মু বাপারে মানাইছি প্যারাসেলিং এর জন্য। তো প্যারাসেলিং করব, তারপর হিমছড়িতে যাব, হিমছড়ি তিনশো সিঁড়ি উপর উঠবো। এই কারণে কালকের দিনটা ওইদিকে যাবে অ্যান্ড তখন আমরা বিচে এসে গোসল করলে আমাদের আসলে টাইম থাকবে না, কালকের দিনটা অনেক হ্যাসেলের উপর দিয়ে যাবে। এই কারণে আজকে ফর the last time আমরা আসছি বিচে। অ্যান্ড কলাতলি বিচটা কিন্তু খুবই সুন্দর লাগতেছে, because দেখেন কি সুন্দর লাগতেছে বিচটা, অনেক সুন্দর লাগতেছে। আজকে কিন্তু সান নাই, আজকে সান একদমই নাই, because এখন ঘড়িতে বাজে একদম পাঁচটা, তো একটু পরে সন্ধ্যা হয়ে যাবে। এই কারণে আমরা এখন মনের আনন্দে গোসল করব। তো গোসল করব এখন, তারপর কথা হচ্ছে, বাট তত পর্যন্ত let's enjoy some cinematic footages of this beautiful beach and bye bye.
तेरी नींदों का एहसान है, हम ख्वाबों में साथ है, जाग के भी अब खुमार है, हम बादलों के पार है। हम्म, तेरी नजरों का दिल पे हुआ है असर, तू मेरा महबूब है जाना, तेरी उल्फत में जीता हर पल, तू एक तोहफा है खुदा का, तुझे पाके जवाब मिला है असल, तू है वो सवाल खुदा का, तू मिला है ये मेरी दुआ का असर, तू मुझसे दूर न जाना।
Alright guys, তো ভিতরে আসো, আগে আগে ভিতরে আসো। তো আজকে আমাদের ডে ফোর নাকি ডে থ্রি যেটাই হোক শেষ হয়ে গেল। এখন ঘড়িতে বাজে রাতের বারোটা অ্যান্ড আমাদের তো নতুন রুমের ট্যুরটা দেই নাই। এইটা হইতেছে আমাদের নতুন রুম। এইদিকে সুন্দর সোফা আছে, এদিকে সুন্দর একটা বেড আছে, যদিও এটা ড্রয়িং রুম মানে লিভিং রুম। এইদিকে একটা রুম আছে অ্যান্ড এই রুমে হইতেছে হলো আম্মু পাপা।
এই রুমটাও খুবই সুন্দর, ভিতরে আমি একটু দেখাই। রুমটা সুন্দর, ডাবল বেড, এদিকে টয়লেট আছে, টয়লেটে না যাই। এন্ড এদিকে সামনে আরো আছে, এদিকে কিচেন আছে, এদিকে কিচেন আছে, এদিকে একটা টয়লেট আছে। এন্ড এটা হইতেছে আমার রুম। এই রুমের মধ্যে আমি আর শিহাব ভাইয়া ঘুমাই। এন্ড রুমটা সুন্দর, মোটামুটি চলে, এসি আছে, সবকিছুই ঠিকঠাক আছে। এন্ড রাইট now আমি আছি আমাদের লিভিং রুমে। এন্ড এখন কিছু স্যাড সং শুনবো, কারণ আমার অনেক ভয় লাগতেছে। কালকে যদি বিপদ সংকেত থাকে, কালকে যদি সমুদ্রের অবস্থা খারাপ থাকে, তাহলে তো আমার প্যারাসেলিং হবে না। এন্ড প্যারাসেলিং যদি না হয় মনটা ভাঙা যাবে, কারণ আমার অনেক দিনের ইচ্ছা প্যারাসেলিং করা। মানুষের ভিডিওতে দেখছি, মানুষের স্টোরিতে দেখছি, আমার ইচ্ছা প্যারাসেলিং, আমি এমনি কথা বলবো, ইয়ো গাইস আমি প্যারাসেলিং করতেছি, এটা আমার খুব ইচ্ছা। তো জানি না এটা হবে কিনা, তো দেখা হচ্ছে কালকের দিনে, because আজকের দিনটা তো শেষ হয়ে গেল, জানি না প্যারাসেলিং হয় কিনা। তবে এই ব্লগটা কেমন লাগতেছে সেটা একটা লাইক এন্ড কমেন্ট দিয়ে জানিয়ে দেন। লাইক কিন্তু দিতে হবে, because অনেক প্যারা খাইতেছি ব্লগগুলো করতে, কিন্তু তাও করতেছি আপনাদের জন্য। এন্ড একটা কমেন্ট করতে হবে। এন্ড যারা যারা আগের দুইটা ব্লগ দেখেন নাই কক্সবাজার সিরিজের, তাড়াতাড়ি দেখে আসেন। তত পর্যন্ত আমি একটু ঘুমাই, দেখা হচ্ছে কালকে। Bye bye.
Good morning guys. So finally আজকে আমাদের শেষ দিন কক্সবাজারে। এন্ড আমাদের পিছে কি, আমার পিছে হইতেছে প্যারাসেলিং টিকিট কাউন্টার। এন্ড আলহামদুলিল্লাহ আজকে ওয়েদারটা অনেক ভালো এন্ড প্যারাসেলিং করবো এখন। বাইরে দেখেন বাতাস কিন্তু ভালোই আছে এন্ড সমুদ্রে কিন্তু ভালো স্রোত আছে। এন্ড আজকে আমরা সমুদ্রে যাব না, এদিকে স্নেহা আছে, এদিকে পাপা আছে, এদিকে জনি আঙ্কেল আছে। এন্ড এখন যাবো প্যারাসেলিং এর টিকিট নিতে। জানি না প্যারাসেলিংটা কিরকম হবে, অনেক বেশি এক্সাইটেড, সাথে অনেক বেশি নার্ভাস, কারণ লাইফের প্রথম। Let's see এক্সপিরিয়েন্সটা কিরকম হয়। Let's go.
শুধু রিস্ক না ভাই, হাই রিস্ক। এখন একটা কিছু হয়ে গেলে মানে এটা ড্রাইভার কে নেবে?
Alright guys, so কপাল খারাপ, এদিকে আসছিলাম প্যারাসেলিং করতে, কিন্তু এদিকে বলতেছে যে সাগরে নিম্নচাপ চলতেছে, এই কারণে কালকে সারাদিন প্যারাসেলিং হয় নাই। এন্ড আজকে এদিকে কিন্তু বাতাস প্রচুর এন্ড সাগরটা একটু অস্বাভাবিক লাগতেছে, এই কারণে আজকেও প্যারাসেলিং অফ। কিন্তু এতটা কপাল খারাপ যে আজকে আমরা ঢাকা চলে যাব, এই কারণে প্যারাসেলিং আর হবে না। এদিকে বাতাস প্রচুর আছে, বাট প্যারা নাই, নেক্সট টাইম ইনশাল্লাহ হবে, কপালে থাকলে তো অবশ্যই হবে। এই যে প্যারাসেলিং এইবার হয় নাই, কিন্তু নেক্সট টাইম হবে। তো এখন আমরা যাচ্ছি হিমছড়িতে, কারণ হিমছড়ি একটা স্পট যেটা আমরা যাই নাই। তো এখন হিমছড়ি যাই, তারপর ওদিকে কথা হচ্ছে। Let's go. Alright guys, so right now আমরা আসছি হিমছড়িতে এন্ড প্রায় বারো পনেরো তলা উঠছি, পা ব্যথা করতেছে। এন্ড সিঁড়িগুলো কি নর্মাল সিঁড়ি, আমার লাগছিল পাহাড়ি সিঁড়ি, কিন্তু এগুলো নর্মাল সিঁড়ি। এন্ড এত খারাপ পাহাড়, এইগুলা জায়গা থেকে মানুষ উঠতেছে এই সিঁড়িগুলারে ফাঁকি দেওয়ার জন্য। কিন্তু একটু কষ্ট করে হলেও উঠেন, কিন্তু এরকম রিস্ক নিয়েন না, কারণ পড়লে একদম নিচে, একদম নিচে পড়লে। তবে বাতাস আছে, সুন্দর বাতাস আছে। এন্ড ভিউটা, ও হো, এদিকে সি ভিউ, যদিও ক্যামেরাতে বোঝা যায় না,
কিন্তু আরো উপরে আছে, জানি না কত উপর পর্যন্ত যায়। আমি মনে হয় লাস্ট দশ বছর আগে আসছিলাম, আবার আসছিল এই যে দুই হাজার পঁচিশে। এদিকে একটা ভিউ পয়েন্ট আছে। সো গাইজ, দেখতে দেখতে আজকের দিনের একদম শেষ পর্যায়ে অ্যান্ড কক্সবাজারের একদম শেষ দিনে এখন আমরা বাসে উঠবো, ঢাকার উদ্দেশ্যে রওনা হব। অ্যান্ড এই ব্লগটা আমি এদিকে শেষ করে দিব। অ্যান্ড এটার সাথে আমাদের কক্সবাজার সিরিজের কিন্তু সবগুলো ব্লগ শেষ হয়ে গেল। অ্যান্ড আপনারা কমেন্ট করে জানাবেন যে আপনাদের ব্লগগুলো কেমন লাগছে। তিনটা ব্লগ ছিল, তিনটা ব্লগ আপনাদের ভালো লাগলে তাড়াতাড়ি কমেন্ট করে দেন, because আপনাদের ফিডব্যাকের উপরেই ডিপেন্ড করবে যে আমাদের নেক্সট ব্লগ কিরকম হবে। সো ঢাকা যাওয়া পর্যন্ত আর ব্লগ করবো না, এই ব্লগটা এদিকে শেষ করবো। সো দেখা হচ্ছে পরবর্তী ব্লগে, তত পর্যন্ত আল্লাহ হাফেজ, have fun, peace, tata. And দোয়া করেন যাতে পরবর্তী ব্লগের আগে যাতে চেহারা রংটা ঠিক হয়ে যায়, অনেক বেশি কালো হয়ে গেছে, যাতে একটু সাদা হয়ে যায়। এন্ড এই যে আরেকটা আছে কাল্লু, এটা আসলে আমার ছোট ভাই লাগে তো।
জায়গা স্বপ্ন দেখি করতে যামু বিয়া, বাজান আমায় তিতা রাখছে কত শত টিয়া, কত আশা স্বপ্ন আমার তোকে শুধু নিয়া, আইসক্রিম খাবো দুজনে হানিমুনে গিয়া, আইতে যাইতে চাচাই দিত শুধু যে খোঁচা, আর কত খামু বাপের হোটেলে বৈশা, পাশের।